বর্ধমানের মেমারি থানার অন্তর্গত চাচাই নীলকুঠি এলাকায় এক ১৯ বছরের মেয়ের মৃত্যুকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো। জানা গেছে, মৃতার নাম বন্দনা রায়। রবিবার রাতে কলকাতা থেকে ছজন মেমারিতে মেয়েটির মৃতদেহ নিয়ে আসলে মেয়েটিকে খুন করা হয়েছে বলে অভিযোগ জানিয়ে ওই ছজনকে আটকে রেখে বিক্ষোভ প্রদর্শন করে এলাকাবাসী। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে মেমারি থানার পুলিশ। সঠিক তদন্ত এবং দোষীদের শাস্তির দাবিতে পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখায় উত্তেজিত জনতা এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন তারা। পরবর্তীতে পুলিশের আশ্বাসে বিক্ষোভ বন্ধ করে এলাকাবাসীরা। ইতিমধ্যে অভিযুক্তদের মেমারি থানায় নিয়ে যায় পুলিশ। এই প্রসঙ্গে স্থানীয়রা ও মৃতের পরিবারের সদস্যরা কি জানাচ্ছেন দেখুন।
মেয়েটাকে ওরা এখান থেকে পুষ্টি ভাইকে বলে মেয়েটাকে নিয়ে যায়। নেওয়ার পর মেয়েটা চলে আসতে চাইছিল, বাবা মাকে ফোন করেছে, মেয়েটাকে ওরা আসতে দেয়নি। যেদিন আসতে দেয়নি সেদিন বিকেল থেকে ফোন করছে, মেয়েটার ফোনে সুইচ অফ। মেয়েটাকে ওরা মেরে ফেলেছে। এটাই হচ্ছে আমরা প্রতিজ্ঞা যে এই যে মেয়ে ছেলেগুলো এসছে সেই মেয়ে ছেলেগুলোই মেরেছে।
কারা কারা মেরে ফেলেছে?
আর এবং ওর মা যেটা বলছে, 3 নম্বরে যে মেয়েটা থাকে, ও প্রথম ফার্স্ট মেয়েটাকে নিয়ে যায়, ও মেয়েটাকে নিয়ে এই পথে নামিয়ে দিয়েছে।
কিসের কিসের কাজে নিয়ে গেছিল প্রথমে?
ওই নিয়ে গিয়ে নোংরা পথে নামিয়ে দিয়েছে।
না, প্রথমে বলছি উনি আয়ার কাজ করছিল।
না, আয়ার কাজ কোনো কিছু করেনি, এটা সব মিথ্যে কথা। প্রথমে নিয়ে মেয়েটাকে এসেছে, কোথায় আয়ার কাজ করুন দেখুন তো, বলুন প্রমাণ দিই আমাদের আয়ার কাজ করতো। মেয়েটা কোনো আয়ার কাজ করতো না, মেয়েটাকে নিয়ে গিয়ে আজকে এই অবস্থা। আয়ার কাজ করে আপনি বলুন।
আপনারা কি আগে জানতেন?
আমরা আগে কখনো জানতে পারিনি যে এরকম, পরে আস্তে আস্তে লোকের মুখে শুনি। তারপরে আমাদের গ্রাম থেকে সবাই এখানে ঝামেলা করেছিল। ওর মা তখন মেয়েটাকে আটকানো ছিল, প্রতিবাদ করা হয়েছিল। ওর মা তখন মেয়েকে আটকানো চেয়েছিল, পরে আমরা সবাই মিলে প্রতিবাদ করেছিলাম। আমরা
আপনাদের কি মনে হয় কি হয়েছে?
মেয়েগুলোকে নিয়ে একদম বাস্তব কথা, ওরা নিয়ে বদমাশি করে মেয়েগুলোকে মেরে ফেলেছে এই মেয়েটাকে।
এখন কি চাইছেন আপনারা?
এখন চাইছি আমরা এদেরকে শাস্তি দিই, বাস।
3 নম্বরের ওই মায়েরা প্রথম আমার মেয়েটারে নিয়েছে, নিয়ে যায় ও চোখ ফুটেছে, ও চোখ ফুটে দিয়ে ওরা দিয়ে মদ ফদ খাওয়াই টাওয়াই নেশা করাই দিচ্ছে। নেশা করাই দিয়ে তারপরে ওর কাছ থেকে ওই বাড়ি থাকতে থাকতে অন্য একটা মেয়ের নাম্বার নিয়ে ওর কাছ থেকে আমার ওর কাছে চলে গেছে। তারপরে আমি জানি তো কাজ কাজ করে লোকের বাড়ি, কাজ করে দিয়ে আমি আবার বাড়ি এসে আসলাম, গেছে তোরা যেতে হবে না, তোরা কাজ টাজ করতে হবে না, থাক। তারপরে মাম্পি এই ফোন করে করে ডাকে, টিনা চলে আয়, এই টিনা চলে আয়। আমি কই কি না যাবি না। আমার টিনা মাম্পি আমার ফোন করে ডাকতেছে, আমি যাবো। আমি বলছি, না যাবি না, আমি যাবো। কই কয়ে কয়ে চলে যায়, যাই ওর সঙ্গে নিয়ে।
আপনার মেয়ে কি নাম ছিল?
যদিও অভিযুক্তদের দাবি, মেয়েটি কোনো কারণবশত গলায় দড়ি নিয়ে আত্মঘাতী হয়েছে, তার মৃত্যুর পিছনে তাদের কোনো হাত নেই।
আমি হসপিটালে গেছি, তারপরে থানাতে গেছি, ওনার সাথে ছিলাম। তারপর বললে মেয়েটাকে নিয়ে আসবো।
কি করে যে মেয়েটা মারা গেছে, কিভাবে মারা গেছে?
মারা গেছে আমরা শুনেছি, আমরা তো কাজ করি এক জায়গায়, গৃহস্থী এক জায়গায়, আমরা সেটা জানি না। বললো ফাঁসি হয়ে মরে গেছে। তখন থানাতে জানানো হয়েছে, যদি জানিয়েছে থানাতে, বটতলা বটতলা।
মেয়েটাকে আগে থেকে কি চিনতেন আপনি?
হ্যাঁ,
এই মেয়েটাকে কি চিনতেন যে মারা গেছে?
না, আগে চিনতাম না।
এ কোথায় থাকতো? সোনাগাছিতে?
হ্যাঁ, না, সেটা
না, আমি সকালে একেবারে দুপুরবেলা এসেছি, জিজ্ঞেস করো সবার কাছে, এরা তো এই কাপড় এসেছিল লাশ নিয়ে।
আপনার ওখানে আয়া সেন্টারে কাজ করতো?
হ্যাঁ হ্যাঁ,
সেই কাজ করার পর আবার
ওর মা ওরা ছাড়িয়ে নিয়ে এসেছিল, বাড়ি চলে এসেছে। আমি তারপর জানি না, তারপরে এদের সঙ্গে যোগাযোগ করে কি করেছে জানি না, মরে গেছে। আমি শুধু দেখতে এসেছি। আমার মানুষই আয়া সেন্টার আছে, ইউটিউব গুগল সার্চ করুন।
কোথায় কোথায়
আমি বললাম, বাবু তোমার বয়সটা এত কম, তুমি এই কাজটা করবে কেন? তোমার মায়ের নাম্বার থাকলে আমাকে দাও। ওনার মায়ের নাম্বার দিল, মায়ের সাথে কথা বললাম। আমি বললাম, আপনার মেয়ে কাজে এসছে, আপনারা কি জানেন?
কি কাজে এসেছিল?
তখন ওর মা বলল, না মা আমরা জানি না। ঠিক আছে। তখন আমরা ওকে, ওর মা গেল, গিয়ে নিয়ে এসে আমি এসে বাড়িতে দিয়ে গেছিলাম, ওনাকে এসে বাড়ি দিয়ে গেছিলাম। বাড়ি দিয়ে যাওয়ার পরে ওর দিয়ে গেছি রাতে। সকালবেলা ওর মা ফোন করলো, মা আমার মেয়ে রাখতে পারছি না, সুসাইড করবে, কোথায় যাবে, কি করবে, ও তোমাদের ওখানে যাবে, ওখানে কাজ করবে, তুমি যদি না রাখবে অন্য কেউ রেখে দেবে, আমি আমার মেয়েকে খুঁজে পাবো না, মা তোমার কাছে রেখে দাও।
আজকে কি ঘটনা ঘটেছে?
আমি বলছি, সব পুরোটাই বলছি। তখন বলার পরে তখন ওর মা বললো, মা ওকে নিয়ে যাও তুমি, ঠিক আছে। তখন ওর মা পাঠিয়ে দিল। ওর মা পাঠিয়ে দিবার পরে ওর মাকে আমি ডাকলাম, মা আপনার মেয়ে হঠাৎ করে এদিক ওদিক পালিয়ে যায়, কোথায় কি হয়ে যাবে, আপনারা তো আমাকেই ধরবেন, আপনি আসেন, এসে নিয়ে যান। আজকে 14 তারিখ যাওয়ার কথা ছিল ওর মায়ের, ওর মা গিয়ে ওকে নিয়ে আসবে। ও পরশু দিন রাত্রি মানে বৃহস্পতিবারের রাতে আমার সঙ্গে কথা বললাম যে আমার মা আসবে দিদি, ওর মায়ের সাথে বাড়ি যাব। ও একা বাড়ি আসবে বলছিল। আমি বললাম একা বাড়ি ছাড়বো না কেন, তুমি কোথাও চলে গেলে তোমার মা আমাকে এসে ধরবে। না, শরীর খারাপ বলছিল। ওর মাকেও আসতে বললাম, ওর মা বললো ঠিক আছে আমি কালকে আসবো। আজকে এটা করে নিল। তখন ওখানকার লোক থানায় ফোন করলো, বটতলা থানা।
কোন থানা?
তখন আমি ওনার মাকে ফোন করলাম, মা তখন ওনার মেয়ে তো নেই। আমি বললাম, মা আমি তোমার মেয়ে এরকম হয়েছে, আমি হসপিটালে ভর্তি করেছি, আপনি আসুন। বলছে আমি ছোট মেয়েকে নিয়ে আসছি মা, আমার রাস্তায় এসে দিয়ে যাও। আমি বললাম না, বাবাকে নিয়ে আসবো, যদি কেউ আসতে চায় তাদের ওকে নিয়ে আসবো।
কলকাতার?
কলকাতায়। তখন আমি ওকে নিয়ে বটতলায় নিয়ে গেল আমাকে, গেলাম, ওকে লাশ নিয়ে গেল, আরজি করে গেলাম, টালা ব্রিজ থানায় গেলাম। ওর মারা গেল, ওর মারা একদম নার্ভাস হয়ে গেছে। আমি আসতাম এখানে, আমি যদি অন্যায় করতাম কি আসতাম? আমি এখানে ওর মা বললাম, মা আমি একা তোমাকে ছাড়বো না, আমি যাবো। যা যদি আমাকে কেউ ভুল বুঝে বলে তো বলতে গিয়ে নিয়ে গিয়ে জিজ্ঞাসা করে আসতে পারে।
ঠিক আছে।
ব্যুরো রিপোর্ট, 24 Ghonta Live.
PM Cuisine, a family restaurant cum bar. Kalyani Kanchrapara ও ব্যারাকপুর শিল্পাঞ্চলে এই প্রথম শান্ত সুস্থ বাতাবরণে পরিবারের সাথে আসুন। সুস্বাদু ডিশের টেস্ট এবং পিএম কুইজিনই বেস্ট। বাগমোড়, কাঁচরাপাড়া।